আসসালামু আলাইকুম, আমি দাউদকিম। খুবই আর্জেন্ট কিছু ঘটনা ঘটে গিয়েছে ইতিমধ্যে, তাই আমি ক্যামেরার সামনে আসলাম। ইতিমধ্যেই Bangladesh এ কিছু মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। পুলিশ স্টুডেন্টদের উপরে আক্রমণ করেছে, এতে 100-এর অধিক স্টুডেন্ট হতাহত হয়েছে এবং কিছু স্টুডেন্ট মারাও গিয়েছে। তো আমি সংক্ষিপ্তভাবে বলছি, Bangladesh সরকার তাদের যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা চালু করেছিল সাধারণ কর্মচারীদের জন্য। যা আমি জানি তাতে প্রায় 30% মানুষকে মুক্তিযুদ্ধ বিষয়ক কোঠায় নির্ধারণ করা হয়েছে এবং বিভিন্ন বিষয়ের উপর 10% এবং 10% নারীদের জন্য। তাই সাধারণ স্টুডেন্টরা এর প্রতিবাদ করে এবং এই প্রক্রিয়ায় একটি দ্বন্দ্ব হয়, যাতে প্রায় অনেক স্টুডেন্ট হতাহত হয়। তো কেন এমনটা ঘটলো আমি বলছি, আমার যা মনে হয়। প্রথমত কোটা সিস্টেম নিয়ে বলি, এটা প্রায় অর্ধেক, প্রচুর, এখানে প্রচুর সংখ্যক কোটা রয়েছে এবং এটাকে কখনোই ন্যায্য মনে হয় না। নিশ্চয়ই আমাদের মুক্তিযোদ্ধাদের সম্মান করতে হবে, কারণ তারা বিস্ময়কর কিছু করে দেখিয়েছে। আমি এটা সমর্থন করি, কিন্তু আমাদের উচিত কাউকে কষ্ট না দিয়ে তাদেরকে সম্মান করা। কিন্তু তারা অন্যদেরকে কষ্ট দিচ্ছে, অন্যদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে এবং সুবিধাগুলো সবার জন্য সমান হওয়াটাই ন্যায্য। আমার মনে হয় বাংলাদেশি স্টুডেন্টদের এই আন্দোলনগুলো সবসময় সঠিক ছিল, কিন্তু এতে তাদের অনেক সমস্যা হচ্ছে। বাংলাদেশি স্টুডেন্টরা সবসময় অহিংস ছিল এবং এই আন্দোলন করার অধিকার তাদের রয়েছে। আমার মতে এটার পুরোটাই ন্যায়সঙ্গত, কিন্তু সেদেশের সরকার বলছে এর পুরোটাই দেশদ্রোহীমূলক কর্মকাণ্ড। এমনকি তারা ছাত্রদের উপর আক্রমণ করেছে, কয়েকজন হতাহত হয়েছে, কয়েকজন নিহত হয়েছে। এটা কিভাবে সম্ভব? এর জন্য তাদের নিজেদের প্রতি লজ্জিত হওয়া উচিত। সরকারের লোকেরা বলছে যে তারা হলো কয়েকটি গ্রুপ এবং তারা যুবকদের ইমোশনকে ব্যবহার করছে এবং দেশদ্রোহীমূলক আন্দোলন করছে। কিভাবে এটা দেশদ্রোহীমূলক আন্দোলন হয়? তারা শুধুমাত্র তাদের ন্যায্য অধিকারটাই ফিরে পেতে চায়। এটা কি তাদের আক্রমণের কারণ হতে পারে? স্বাধীনতার ধ্বনি কখনোই সহিংসতার দ্বারা দমিয়ে রাখা যায় না। তারা পারবে, তারা সফল হতে পারবে। এবং আমি খুবই খুবই হতাশ সেই দেশের গণমাধ্যম এবং পুলিশদেরকে নিয়ে। অনেক গণমাধ্যম বিষয়টাকে গুরুত্বের সাথে গ্রহণও করেনি। সরকারের পক্ষ নিয়ে তারা বিষয়টাকে গোপন করার চেষ্টাটাই করেছে। হ্যাঁ, এমনই মনে হয়, তারা কখনোই এ ব্যাপারে কথা বলেনি। এবং একইভাবে পুলিশদের ব্যাপারে, ছাত্ররা হলো তোমার ভাই, কিভাবে তোমরা সহিংস হও, কিভাবে তোমরা তোমার ভাইদের আক্রমণ করো, আক্রমণের কারণটাই বা কি, আমি সত্যিই বুঝতে পারছি না। তো আমি তাদেরকে দুটো বিষয় বলতে চাই। স্টুডেন্টদের আন্দোলন ন্যায়সঙ্গত, তাদের এটা করার অধিকার রয়েছে, আর সুযোগ সুবিধা সবারই ন্যায্য হওয়া উচিত। এবং দ্বিতীয়ত, অহিংস ছাত্র আন্দোলনে ছাত্রদের প্রতি যে আক্রমণ করা হয়েছে তা সম্পূর্ণ অপ্রত্যাশিত। এটি খুবই খুবই লজ্জাজনক একটি বিষয় আন্তর্জাতিক বিশ্বে। তো এটাই আমার অভিমত। আল্লাহ আমাদের ভাই এবং বোনদেরকে রক্ষা করুক এবং আমি খুবই খুবই আশাবাদী যে এর জন্য তারা ক্ষমা চাইবে এবং যত দ্রুত সম্ভব এটাকে সমাধান করার চেষ্টা করবে। এবং আমার মনে হয় তোমরা বলবে যে কিভাবে তুমি এই সিচুয়েশন সম্পর্কে জানো, যেখানে তুমি নিজেও বাংলাদেশি না, তুমি একজন বিদেশি, তুমি কিভাবে জানো? আমি সবই জানি, কারণ Bangladesh হলো আমার দ্বিতীয় বাড়ি এবং আমার মনে হলো যে এই ব্যাপারে আমার কিছু বলা উচিত, কারণ আন্তর্জাতিক বিশ্ব এই ব্যাপারে তেমন কোনো কিছুই বলছে না। আর এই কারণেই আমার মনে হলো যে এই ব্যাপারে আমার সবাইকে সচেতন করা উচিত। Bye bye.